সরকারি কর্মকর্তা ও কর্মচারীর সম্পদ বিবরণীর তথ্য কীভাবে পূরণ করতে হয় আমি আজকে সেটি দেখাবো। এই তথ্য আপনি কম্পিউটার কম্পোজ অথবা হাতেও পূরণ করতে পারেন। তো আমি যে তথ্যগুলো দেখাচ্ছি এটি একটি কাল্পনিক তথ্য এবং একজন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের তথ্য আমি কাল্পনিক হিসেবে দেখাবো। ১ নম্বরে কর্মচারীর নাম এখানে লিখতে হবে। ২ নম্বরে পরিচিতি নম্বর, যেহেতু তিনি একজন সহকারী শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ের, তাই তার শিক্ষক পিন যে রয়েছে সেটি হচ্ছে তার পরিচিতি নাম্বার। পদবি, ক্যাডার, যদি কর্মকর্তার তথ্য পূরণ করে থাকেন তাহলে সেই অনুযায়ী তথ্য এখানে লিখতে হবে। বর্তমান কর্মস্থল, তার কর্মস্থল হচ্ছে মিঠারকুল সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং যদি অন্য কোনো প্রতিষ্ঠানে কেউ চাকরি করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার যে কর্মস্থল সেটি উল্লেখ করবেন। চাকরিতে যোগদানের তারিখ, আপনি প্রথম যে তারিখে চাকরিতে যোগদান করেছেন সেই তারিখটি এখানে দিতে হবে। যোগদানকালে পদবি সহকারী শিক্ষক এবং আপনার যে পদবি রয়েছে আপনি সেটি দিবেন। ৮ নম্বরে স্থায়ী ঠিকানা, এখানে গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা এভাবে পর্যায়ক্রমে আপনার স্থায়ী ঠিকানা উল্লেখ করবেন। ৯ নম্বরে আপনার এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে। আপনার যদি স্মার্ট এনআইডি কার্ড থাকে তাহলে সেটি দিবেন, অথবা যদি ১৩ ডিজিট অথবা ১৭ ডিজিটের এনআইডি থাকে তাহলে সেই নাম্বারটি এখানে দিবেন। এরপরে হচ্ছে জন্ম তারিখ, আপনার জন্ম তারিখটি দিবেন, টিন নাম্বার, এরপরে বেতন স্কেল, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০, যার যে বেতন স্কেল সেটি এখানে উল্লেখ করবেন। মূল বেতন, মূল বেতনের ক্ষেত্রে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে। এখানে আমরা যেহেতু তথ্য পূরণ করছি ৩০/৬/২০২৪ তারিখে আমাদের যে সম্পদ অর্জিত ছিল সেই সম্পদের হিসাব মূলত এখানে আসবে। আর ২০২৪ সালে আপনি ইনক্রিমেন্ট পাওয়ার পূর্বে আপনার যে মূল বেতন ছিল সেই মূল বেতনটি এখানে উল্লেখ করতে হবে। এরপরে ১৪ নম্বরে আপনার মোবাইল ফোন নাম্বার দিবেন। ১৫ নম্বরে ইমেল যদি থাকে তাহলে সেটি লিখবেন এবং বর্তমান ঠিকানা যে রয়েছে সেই ঠিকানাটি আপনি সুস্পষ্টভাবে লিখে দিবেন। অনেকের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি একই ঠিকানা উল্লেখ করবেন। এরপরে আমরা চলে যাব পরের ধাপে। ১৭ নম্বরে রয়েছে সদস্যদের বিবরণ, অর্থাৎ স্ত্রী অথবা স্বামী অথবা সন্তান, এদের তথ্য এখানে লিখতে হবে। তার স্ত্রীর নাম এখানে উল্লেখ করলাম। এরপরে আপনি যদি মহিলা হন তাহলে আপনার এখানে স্বামীর নাম উল্লেখ করবেন, অর্থাৎ ক্রমিক নাম্বার ১-এ আপনার স্বামীর নাম উল্লেখ করতে হবে। এরপরে আপনার যে বড় সন্তান, ছেলে বা মেয়ে যে থাকবে তার তথ্য। এরপরে যে আরেকটু ছোট বয়সে, তার তথ্য এখানে আসবে। এনআইডি নাম্বার বা জন্ম নিবন্ধন নাম্বার যা থাকবে সেগুলো এখানে লিখবেন। এরপর তাদের জন্ম তারিখ লিখতে হবে এবং তার সম্পর্ক। এরপরে হচ্ছে পেশা। স্ত্রী পেশা চাকরিজীবী, তাই চাকরিজীবী দেওয়া হয়েছে এবং সন্তান সে শিক্ষার্থী, তাই পেশা শিক্ষার্থী। এবং যে সবচেয়ে বয়সে ছোট কন্যা, সে বিদ্যালয়ে গমন করেনি, তাই তার পেশা অপশনে ড্যাশ দেওয়া রয়েছে। চাকরিজীবী না হয় তাহলে আমরা এখানে তিনি যে পেশায় রয়েছেন, যদি গৃহিণী হয় তাহলে গৃহিণী উল্লেখ করতে হবে এবং এখানে ড্যাশ দিবেন। এরপরে আসি অংশ খ, সম্পদ। সম্পদ দুই ধরনের, স্থাবর এবং অস্থাবর। এরূপ তথ্য আমাদের পূরণ করতে হবে। এক্ষেত্রে সম্পদের বিবরণ আপনারা দেখুন, এখানে রয়েছে জমি এবং জমি দুই ধরনের, একটি হচ্ছে কৃষি এবং একটি হচ্ছে অকৃষি। আমি যার তথ্য পূরণ করছি অর্থাৎ নমুনা ফর্ম, তার কৃষি জমি রয়েছে এবং কৃষি জমির অবস্থান উল্লেখ করতে হবে। অবস্থান প্রথমে দিতে হবে জেলা, তারপরে দিতে হবে উপজেলা অথবা থানা, তারপরে মৌজা, খতিয়ান নং, দাগ নং, হোল্ডিং নাম্বার এরূপ উল্লেখ করতে হবে। তো দাগ নং যদি একাধিক থাকে তাহলে কমা কমা দিয়ে আপনি দাগ নংগুলো উল্লেখ করবেন। এরপরে কি পরিমাণ জমি রয়েছে সেটি এখানে দিতে হবে। তার 50% জমি রয়েছে, তাই আমি এখানে 50% উল্লেখ করেছি। আর আপনি যদি জমির পরিমাণ বর্গফুটে জানেন তাহলে বর্গফুট দিয়ে দিবেন। সে জমি উত্তরাধিকার সূত্র হিসেবে পেয়েছেন, তাই উত্তরাধিকার দেওয়া হয়েছে। যদি কেউ ক্রয় করেন তাহলে সেটি দিবেন, অথবা দান যদি দানস্বরূপ পেয়ে থাকেন তাহলে দান কথাটি উল্লেখ করতে হবে। এছাড়া অন্যান্যভাবে যদি আপনি অর্জন করে থাকেন তাহলে অন্যান্য কথাটি উল্লেখ করবেন। এছাড়া যৌথ যদি বিষয় থাকে তাহলে সেই যৌথ মালিকানার হিসাবটি আপনি সুস্পষ্টভাবে উল্লেখ করবেন। এরপরে আসি যার নামে অর্জিত, অর্থাৎ উক্ত সম্পত্তি কৃষি জমিটি কার নামে অর্জিত, এরূপ সম্পত্তি তার নিজ নামে অর্জিত, তাই এখানে নিজ কথাটি উল্লেখ করা হয়েছে। অর্জনের তারিখ ও অর্জন মূল্য, তিনি যে তারিখে উত্তরাধিকার সূত্র হিসেবে জমিটি পেয়েছিলেন বা জমির মালিক হয়েছেন সেই তারিখটি এখানে দিতে হবে এবং ওই সময়ে তার অর্জন মূল্য কত ছিল সেই মূল্যটি এখানে স্পষ্ট করতে হবে। যেহেতু জমিটি ক্রয় করা হয়নি তাই অর্থের উৎস আমি এখানে ড্যাশ দিয়েছি। আপনারা চাইলে এখানে প্রযোজ্য নয় কথাটি উল্লেখ করতে পারেন এবং মন্তব্যে আমি ড্যাশ দিয়েছি। তো আমি যেখানে যেখানে ড্যাশ দিয়েছি আপনারা চাইলে ড্যাশ দিতে পারেন অথবা প্রযোজ্য নয় এরূপ শব্দটি ব্যবহার করতে পারেন।
অনেকের অকৃষি জমি অর্থাৎ পতিত জমি থাকতে পারে, যেগুলো কৃষি জমি হিসেবে ব্যবহার করা হয় না, অর্থাৎ অকৃষি। এরূপ জমি যদি থাকে তাহলে সেই জমিও এখানে উল্লেখ করতে হবে এবং এরূপ একইভাবে জেলা, থানা, মৌজা, খতিয়ান নং, দাগ নং, হোল্ডিং নং এরূপ তথ্যগুলো উল্লেখ করে আপনি এখানে তথ্যগুলো তাহলে দিয়ে দিবেন। আমার এই তথ্য পূরণে যেহেতু তার অকৃষি জমি নেই তাই আমি এগুলো সব ড্যাশ দিয়েছি। এরপরে রয়েছে ইমারত, অর্থাৎ ইটের তৈরি বা কোনো প্রাসাদ যদি থাকে তাহলে সেটি এখানে উল্লেখ করবেন। জেলা, উপজেলা, খতিয়ান নং, দাগ নং ইত্যাদি তথ্য দিয়ে ইমারত আপনার যদি থাকে তাহলে সেগুলো উল্লেখ করবেন এবং কত শতাংশ জমির উপরে সেটি উল্লেখ করতে হবে এবং এটি আপনি ক্রয় করেছেন নাকি উত্তরাধিকার সূত্র হিসেবে পেয়েছেন সেটি দিবেন। যার নামে অর্জিত সেটি এখানে উল্লেখ করতে হবে। যদি নিজ নামে হয় তাহলে নিজ, স্ত্রীর নামে হলে স্ত্রী, স্বামীর নামে হলে স্বামী, আর যদি সন্তানের নামে হয় তাহলে সন্তান, এরূপ কথাটি লিখতে হবে। এবং কত তারিখে অর্জন করেছিল সেই তারিখটি এখানে দিবেন এবং সেই অর্জনের তারিখে উক্ত সম্পত্তির মূল্য কত ছিল সেই কথাটি এখানে উল্লেখ করতে হবে। বসতবাড়ির তথ্য এখানে উল্লেখ করতে হবে। এখানে তার বসতবাড়ির তথ্য দেওয়া হয়নি, কারণ তিনি তার যে বসতবাড়ি ইমারত যে তথ্য দেওয়া হয়েছে ইমারতটি হচ্ছে মূলত তার বসতবাড়ি, তাই এখানে বসতবাড়ির তথ্য আলাদাভাবে দেওয়া হয়নি। যাদের ইমারত নেই বা ফ্ল্যাট নেই তাদের বসতবাড়ির তথ্য উল্লেখ করতে হবে, অর্থাৎ যাদের কাঠের তৈরি ঘর রয়েছে বা তারা যে স্থানে বসবাস করেন সেই স্থানের জেলা, উপজেলা, খতিয়ান নং, দাগ নং ইত্যাদি তথ্য এখানে উল্লেখ করে তথ্যটি ফিল আপ করবেন। এরপরে হচ্ছে সেই বসতবাড়ি কী পরিমাণ সম্পত্তি অর্থাৎ কত শতাংশ সেটি এখানে দিবেন। উত্তরাধিকার হিসেবে পান তাহলে উত্তরাধিকার, ক্রয় হলে ক্রয়, দান হলে দান, অন্যান্য হলে অন্যান্য এরূপ উল্লেখ করবেন। এভাবে আপনি বসতবাড়ির তথ্য পূরণ করবেন। ফ্ল্যাট, যাদের ফ্ল্যাট রয়েছে তারা যথাযথভাবে তথ্যটি দিয়ে নেবেন। এরপরে হচ্ছে খামার বাড়ি বা বাগান বাড়ি। আপনার যদি খামার বাড়ি অথবা কোনো বাগান বাড়ি থাকে তাহলে বাগান বাড়ি যে তথ্য সেই তথ্য এখানে দিবেন। এবার আসি ব্যবসা প্রতিষ্ঠানের তথ্য পূরণ করার জন্য। যদি আপনার নিজ নামে যদি ব্যবসা প্রতিষ্ঠান থাকে এবং সেটি কোথায় অবস্থিত সেই অনুযায়ী আপনি এখানে তথ্য উল্লেখ করবেন। জেলা, উপজেলা, মৌজা, খতিয়ান ইত্যাদি তথ্য উল্লেখ করবেন এবং কী পরিমাণ জমির উপরে রয়েছে সেটি এখানে লিখতে হবে।
আর অর্জনের ধরন, যদি আপনি উত্তরাধিকার সূত্রে ব্যবসাটি পেয়ে থাকেন তাহলে উত্তরাধিকার, যদি ক্রয় হয়ে থাকে ক্রয়, এবং যদি দান হয়ে থাকে দান, বা অন্যান্য যদি থাকে তাহলে অন্যান্য। আমি এখানে অন্যান্য দিয়েছি, এর কারণ হচ্ছে এরূপ ব্যবসা সে ভাড়াকৃত একটি দোকানে পরিচালনা করে, তাই এখানে আমি অর্জনের ধরনে আমি অন্যান্য দিয়েছি। যার নামে অর্জিত, এই ব্যবসা প্রতিষ্ঠানটি তার নিজ নামেই অর্জিত, এখানে তাই নিজ কথাটি লিখতে হবে। এখানে আপনারা নিজ কথাটি লিখবেন। এরপরে অর্জনের তারিখ, অর্থাৎ যে তারিখে আপনি ওই ব্যবসাটি শুরু করেছিলেন সেই তারিখটি এখানে দিতে হবে, এবং যে তারিখে শুরু করেছিলেন সেই তারিখে আপনার ওই ব্যবসায়ের মূলধন কত ছিল, অর্থাৎ কী পরিমাণ অর্থ নিয়ে আপনি ব্যবসাটি শুরু করেছিলেন সেই পরিমাণ এখানে উল্লেখ করতে হবে। যেহেতু ক্রয় সাপেক্ষে ব্যবসা প্রতিষ্ঠানটি এখানে শুরু হয়নি তাই এখানে ড্যাশ দেওয়া হয়েছে। আর যারা কোনো দোকান বা ব্যবসায় ক্রয় করে শুরু যদি করেন তাহলে সেই ক্রয়ের অর্থের যে উৎস সেটি এখানে উল্লেখ করবেন। আর এখানে মন্তব্যের ঘরে আমি ভাড়াকৃত দোকান এই কথাটি আমি উল্লেখ করে দিয়েছি, যেহেতু দোকানটি আমার ভাড়া নেওয়া এবং ব্যবসাটি সেই ভাড়াকৃত দোকানেই পরিচালিত হয়। এছাড়া অন্যান্য যদি কোনো বিষয় আপনাদের থেকে থাকে স্থাবর সম্পত্তিতে তাহলে সেটি এখানে সেই বিষয়টি উল্লেখ করে আপনারা সঠিকভাবে তথ্যগুলো পূরণ করবেন। অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে প্রথমে আমি দেখাবো অলঙ্কারাদির তথ্য দিয়ে কীভাবে পূরণ করবেন। এখানে তার নিজ নামে 1 ভরি স্বর্ণ রয়েছে এবং স্ত্রীর নামে 3 ভরি স্বর্ণ রয়েছে। তবে একটি বিষয়, যদি আপনাদের স্বর্ণের পাশাপাশি কারো যদি রৌপ্য থাকে তাহলে সেটি উল্লেখ করবেন। এখানে স্বর্ণ কী পরিমাণ রয়েছে সেটি স্বর্ণ লিখে সেই পরিমাণ লিখবেন। যদি রৌপ্য থাকে সেটিও এভাবে লিখে একটি হাইপেন দিয়ে সম্পদের পরিমাণ উল্লেখ করবেন এবং উক্ত সম্পদ আপনার ক্রয় নাকি দান সেটি এখানে লিখতে হবে। এক্ষেত্রে সে উভয় সম্পত্তি দান হিসেবে পেয়েছে, অর্থাৎ উপহার হিসেবে পেয়েছে, তাই দান কথাটি লেখা হয়েছে এবং অর্জন মূল্য বা স্থিতি মূল্য যেটি আমি সেটি এখানে দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে স্টকস, শেয়ার অথবা ডিবেঞ্চার, বন্ড বা সিকিউরিটি। আপনার এরূপ যদি কোনো তথ্য থাকে তাহলে সেটি পূরণ করতে হবে। অনেকেরই শেয়ার বা স্টক থাকে, অনেকে 100টি 50টি বা তার বেশি শেয়ার অনেক সময় কিনে থাকেন। তাহলে কত টাকা মূল্যের কতটি শেয়ার রয়েছে সেই শেয়ারের পরিমাণ আপনি এখানে লিখবেন এবং কার নামে শেয়ার কিনেছেন সেটি এখানে লিখতে হবে।
তো এভাবে শেয়ারের বা স্টকসের তথ্যগুলো পূরণ করবেন। এরপরে দেখাচ্ছি সঞ্চয়পত্র, প্রাইস বন্ড বা সঞ্চয় স্কিম। এর মধ্যে আপনার যেটি থাকবে আপনি সেটিতে টিক চিহ্ন দিবেন। এরপরে এই দিকে যে তথ্যগুলো থাকবে সেগুলো পূরণ করবেন। এখানে তার স্ত্রীর নামে একটি সঞ্চয়পত্র রয়েছে, তাই সে স্ত্রী শব্দটি এখানে লিখেছে। তার সম্পদের যে পরিমাণ, অর্থাৎ পারিবারিক সঞ্চয়পত্র কিনেছিল এবং সেই সঞ্চয়পত্রের মূল্য হচ্ছে 50,000 টাকা, 50,000 টাকা মূল্যের, তাই এখানে সেটি লেখা হয়েছে। এরপরে যেহেতু সে ক্রয় করেছে তাই এখানে ক্রয়। এরপরে সেই সঞ্চয়পত্রের 30 জুন পর্যন্ত স্থিতি মূল্য 52,200 টাকা এবং এরূপ অর্থ তার ছিল চাকুরি থেকে, তাই এখানে চাকুরি এই কথাটি লেখা হয়েছে। বিমা, কারো যদি বিমা থেকে থাকে তাহলে উপরের শিরোনাম অনুযায়ী আপনি বিমার তথ্যগুলো পূরণ করে নেবেন। এবার আমি দেখাবো অনেকের ব্যাংকের নগদ টাকা বা ব্যাংকে গচ্ছিত অর্থ অথবা কাউকে ধারকৃত অর্থ বা ঋণ প্রদানকৃত অর্থ থাকে, এরূপ অর্থ যদি থাকে তাহলে আপনি সেটি উল্লেখ করবেন। এখানে তার নিজ নামে 50,500 টাকা ব্যাংকে জমানো টাকা ছিল। অর্জনের ধরনের ক্ষেত্রে আপনি এখানে অন্যান্য দিবেন এবং অর্জন মূল্যে স্থিতি এক্ষেত্রে আপনি ড্যাশ দিবেন এবং অর্থের উৎস হচ্ছে চাকুরি। এফডিআর এবং ডিপিএস অনেকের থাকতে পারে। এখানে যে তথ্যটি পূরণ করছি সেখানে তার স্ত্রীর নামে 1 লক্ষ টাকার একটি এফডিআর রয়েছে এবং তার নিজ নামে 500 টাকার একটি ডিপিএস রয়েছে। তথ্যগুলো কীভাবে পূরণ করা হয়েছে দেখুন, এখানে উভয় অপশনেই অন্যান্য দেখানো হয়েছে, অর্থাৎ অর্জনের যে ধরন সেক্ষেত্রে অন্যান্য দিতে হবে এবং এর অর্জন মূল্য বা স্থিতি মূল্য সেটি দেখুন, এফডিআর এর ক্ষেত্রে স্থিতি মূল্য ড্যাশ এবং ডিপিএস এর ক্ষেত্রে তার স্থিতি মূল্য 45,500 টাকা, আর 30 জুন 2024 পর্যন্ত তার ডিপিএস বাবদ 45,500 টাকা স্থিতি রয়েছে, তাই এই পরিমাণটি এখানে দেওয়া হয়েছে। এর অর্থের উৎস সেটি এখানে উল্লেখ করতে হবে।
এখানে উভয় ঘরে অর্থের উৎস আপনাকে লিখতে হবে। এরপরে জিপিএফ অথবা সিপিএফ, তার জিপিএফ রয়েছে নিজ নামে 1000 টাকার জিপিএফ রয়েছে, এটি এখানে লিখতে হবে। এবং অর্জনের ধরন অন্যান্য, তার জিপিএফে বর্তমান স্থিতি রয়েছে 42,318 টাকা 76 পয়সা।
জিপিএফ এর বর্তমান ব্যালেন্স অর্থাৎ 2024 সালের জুন মাস পর্যন্ত জিপিএফ এর ব্যালেন্স কত ছিল সেটি দেখার জন্য দরিয়াবাদ ঘোষকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের টাইমলাইনে একটি ভিডিও পোস্ট করা রয়েছে জিপিএফ এর ব্যালেন্স বের করার। আপনারা অনুগ্রহ করে সেই ভিডিওটি দেখে নেবেন এবং আপনারা নিজেই ব্যালেন্স চেক করতে পারবেন।
এরূপ অর্থের উৎস হচ্ছে চাকুরি, তাই এখানে চাকুরি দেওয়া হয়েছে। মোটরযান বলতে শুধুমাত্র কেবল মোটর বাইক এরূপ বোঝাবে না বা মোটর সাইকেল বোঝাবে না, অর্থাৎ মোটরে চালিত যেসব যান রয়েছে সেগুলোকে বোঝানো হবে। অনেকেই ব্যক্তিগতভাবে মোটরযান ব্যবহার করে থাকেন অথবা কেউ বাণিজ্যিকভাবেও মোটরযান ক্রয় করে থাকেন। তো যারা ব্যক্তিগতভাবে ক্রয় করে থাকেন তারা ব্যক্তিগতভাবে যে ব্যবহার করেন সেই তথ্যগুলো দিবেন এবং যারা মোটরযান বাণিজ্যিকভাবে ব্যবহার করেন তারা সেইভাবে তথ্যগুলো পূরণ করবেন। একটি বাইক রয়েছে, তাই এখানে নিজ লেখা হয়েছে। এক সম্পদের পরিমাণ একটি, তার একটি বাইক রয়েছে তাই একটি। সেই বাইকটি ক্রয় করেছিল তাই ক্রয় লেখা হয়েছে এবং সেটি সে তখন 1 লক্ষ টাকা দিয়ে কিনেছিল এবং সে বাইকটি কিনেছিল ঋণের অর্থ থেকে, অর্থাৎ ঋণ গ্রহণ করে সে বাইক কিনেছিল, তাই অর্থের উৎস হিসেবে আমি ঋণ এখানে লিখে দিয়েছি। এরপরে আসি ইলেকট্রনিক্স জিনিসপত্র বা আসবাবপত্র। এখানে আপনারা দেখতে পাচ্ছেন TV, fridge, mobile, dressing table, iron, আলমিরা, ওয়ারড্রপ, শোকেস ইত্যাদি ইলেকট্রনিক্স বা আসবাবপত্র আপনারা নাম দেখতে পাচ্ছেন। আপনারা এভাবে ছক করে দিতে পারেন অথবা ছক না করে জাস্ট আপনারা একটা হাইপেন দিয়ে এরূপ তথ্যগুলো উল্লেখ করতে পারেন। অথবা সম্পত্তিগুলো যে অর্জনের ধরন সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে এবং সেই সম্পত্তির যে মূল্য, স্থিতি মূল্য সেগুলো এখানে দেওয়া রয়েছে।
এবং উক্ত সম্পত্তিগুলো যে অর্থের উৎস কী ছিল এখানেও সেগুলো আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে।
চলে আসি 10 নম্বর এবং 11 নম্বর অপশনে। এরূপ তথ্য যদি আপনাদের থাকে তাহলে সেই অনুযায়ী আপনারা তথ্যগুলো সুন্দরভাবে ফিল আপ করে নিন। এরপরে অংশ গ, দায়। সরকারি কর্মচারীর নিজ ও পরিবারের সদস্যদের নামে সকল দায়ের তথ্য এখানে উল্লেখ করতে হবে। এরূপ ব্যক্তি যেহেতু একটি ঋণ গ্রহণ করেছিল এবং সেই ঋণটি তার নিজ নামে ছিল, তাই এখানে নিজ শব্দটি লেখা হয়েছে। ঋণদাতা কোনো ব্যক্তি যদি হয়ে থাকে তার নাম এখানে লিখতে হবে। আমার যে তথ্যটি আমরা পূরণ করছি সেই ব্যক্তি সোনালী ব্যাংকের নিকট থেকে ঋণ নিয়েছিল, তাই সোনালী ব্যাংক এখানে লেখা হয়েছে। কী জন্য ঋণ গ্রহণ করেছিল? গৃহ নির্মাণ, কম্পিউটার, মোটরযান বা অন্যান্য। সে মোটরযানের জন্য সে ঋণ গ্রহণ করেছিল, তাই মোটরযান শব্দটি লেখা হয়েছে এবং কত তারিখে ঋণ গ্রহণ করেছিল সেই তারিখটি এখানে লিখতে হবে এবং উক্ত ঋণের পরিমাণ কত ছিল সেটি এখানে উল্লেখ করতে হবে এবং অপরিশোধিত ঋণের পরিমাণ হচ্ছে আপনার ১,২০০ টাকা। অর্থাৎ এটি আপনি পাবেন ঋণের যে স্টেটমেন্ট অর্থাৎ ব্যাংক স্টেটমেন্ট, সেখানে আপনার এখানে উল্লেখ থাকবে অপরিশোধিত আর কি পরিমাণ ঋণ রয়েছে সেই পরিমাণটি এখানে উল্লেখ করবেন। এভাবে আপনি তথ্যগুলো পূরণ করে নেবেন এবং নিচে দেখতে পাচ্ছেন স্বাক্ষরের একটি ঘর রয়েছে, এখানে স্বাক্ষর করবেন এবং তারিখ, যে তারিখে আপনি তথ্য জমা দিবেন সেই তারিখটি এখানে লিখবেন এবং নাম ও পদবি এখানে উল্লেখ করতে হবে। এরপরে হচ্ছে আপনার আরেকটি বিষয় একটু জেনে রাখা ভালো, সেটি হচ্ছে সরকারি কর্মচারী বা সন্তান বা সন্তানাদি সরকারি কর্মচারীর উপর নির্ভরশীল যদি না হয় তাহলে তাদের বা তাদের সম্পত্তি এই বিবরণীতে অন্তর্ভুক্ত হবে না। এই বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে। এভাবে আপনি তথ্যগুলো সঠিকভাবে পূরণ করে নেবেন সম্পদ বিবরণী তথ্য। আর সম্পদ বিবরণী তথ্য অন্যদের পূরণ করতে সহায়তা করার জন্য আপনি অনুগ্রহ করে এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ধন্যবাদ সকলকে।